নমস্কার দর্শকবৃন্দ, আপনারা দেখছেন Asish Tuition Classes YouTube channel, সব খবর সবার আগে। এই চ্যানেলের ভিডিওগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। নমস্কার, গতকাল মধ্যশিক্ষা পর্ষদ থেকে শিক্ষক শিক্ষিকাদের জন্য ট্রান্সফার অর্ডার জারি করলো। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সেই নোটিফিকেশান, যেই নোটিফিকেশানের মাধ্যমে একটা লিস্ট রয়েছে কোন কোন শিক্ষক শিক্ষিকাদের ট্রান্সফার অর্ডার জারি করা হয়েছে। নোটিফিকেশান নম্বর আপনারা দেখতে পাচ্ছেন two two eight oblique S C C dated উনিশ নয় দু হাজার চব্বিশ। পরিষ্কার উল্লেখ করা আছে intimation to the candidates for collecting transfer order, অর্থাৎ ট্রান্সফার অর্ডার কালেকশন করার জন্য এই ইন্টিমেশন লেটারটি দেওয়া হয়েছে। মূল যে বিষয়টি এখানে উল্লেখ করা রয়েছে যে কি কি ডকুমেন্টস নিয়ে এসে এবং কোথায় আনতে হবে সে সমস্ত কিছু ডিটেলস এখানে বলে দেওয়া হয়েছে। যেমন bring original and one self attested copy of the following on তিরিশ নয় দু হাজার চব্বিশ at twelve noon and collect copy of order from Nivedita Bhavan. অর্থাৎ নিবেদিতা ভবন থেকে তিরিশ তারিখে দুপুর বারোটার সময় অরিজিনাল যে ডকুমেন্টস এবং সেলফ অ্যাটাস্টেড একটা কপি, সেই ডকুমেন্টসগুলো এনে কিন্তু ট্রান্সফার অর্ডার কালেকশন করতে হবে, এমনটাই কিন্তু বলা হয়েছে। কী কী ডকুমেন্টস লাগবে তাও বলে দেওয়া হয়েছে এখানে। Original recommendation letter, last approval of appointment in original along with one self attested photocopy, one photo bearing documents viz EPIC, Aadhaar, PAN, passport, driving লাইসেন্সের যে কোনো একটি হলেই হবে। আর চার নম্বরে রয়েছে দুটো কালার পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ। এবারে লিস্টে কাদের কাদের নাম রয়েছে আমরা দেখে নিই চট করে। এমডি গিয়াসউদ্দিন মল্লিক, প্রেজেন্ট ডিস্ট্রিক্ট হচ্ছে পশ্চিম মেদিনীপুর, পোস্ট নেমও রয়েছে অ্যাসিস্ট্যান্ট টিচার, প্রেজেন্ট স্কুলও এখানে দিয়ে দেওয়া রয়েছে এবং প্রত্যেকটা নাম এখানে তাদের ডিস্ট্রিক্ট ওয়াইজ এখানে কিন্তু দেওয়া হয়েছে। যেমন জয়চন্দ্র পুরকাইত, সাউথ চব্বিশ পরগনা, গ্রুপ ডি পিয়ন। সর্বাণী রায়, নর্থ চব্বিশ পরগনা, assistant teacher. Sanjay Saha, Howrah, assistant teacher. Arindam De, Birbhum, assistant teacher. Madhumita Haldar, Murshidabad, assistant teacher. Shampa Sardar, south চব্বিশ পরগনা, অ্যাসিস্ট্যান্ট টিচার। তারপরে রয়েছে মৌসুমি কুইলা, পূর্ব মেদিনীপুর, গ্রুপ ডি ল্যাব অ্যাটেন্ডেন্ট। তারপরে রয়েছে শাশ্বতী সরকার, আলিপুরদুয়ার, অ্যাসিস্ট্যান্ট টিচার। অনিরুদ্ধ মুখার্জি, হাওড়া, অ্যাসিস্ট্যান্ট টিচার। তারপরে রয়েছে ঝুমা সেন, ঝাড়গ্রাম, অ্যাসিস্ট্যান্ট টিচার। সঞ্জয় মণ্ডল, পশ্চিম মেদিনীপুর, অ্যাসিস্ট্যান্ট টিচার। রোহিণী রায়, কোচবিহার, অ্যাসিস্ট্যান্ট টিচার। রাজু দে কর্মকার, পশ্চিম মেদিনীপুর, অ্যাসিস্ট্যান্ট টিচার। তারপরে নিচে তো রয়েছে Secretary, West Bengal Board of Secondary Education. অর্থাৎ এখানে এই লিস্টে যে চোদ্দো জনের নাম রয়েছে তাদেরকে কিন্তু তিরিশ তারিখে দুপুর বারোটার সময় যে ডকুমেন্টসগুলি এখানে উল্লেখ করা রয়েছে এই ডকুমেন্টস সহ উপস্থিত থাকতে হবে এবং নিবেদিতা ভবন থেকেই কিন্তু তাদের ট্রান্সফার অর্ডার কালেক্ট করতে বলা হয়েছে এই নোটিফিকেশনের মাধ্যমে। এটাই ছিল গুরুত্বপূর্ণ আপডেট যেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।